নমস্কার, কেমন আছেন সবাই? আমার ছোট্ট ভিডিও দেখার জন্য আপনাদের স্বাগত জানাই। দিনটা ছিল টোয়েন্টি সিক্সথ জুন, বৃহস্পতিবার। পরের দিন ছিল রথযাত্রা উপলক্ষে ছুটি। সারাদিনের কর্মকাণ্ড শেষ করে রাতের train one eight zero four seven Amaravati express ধরে রাত এগারোটা দশের ট্রেন ধরে চললাম ডেরাস। পথে পড়ল লিঙ্গরাজ টেম্পল, ভুবনেশ্বর। লিঙ্গরাজ টেম্পল আমি আগে দেখিনি, তাই এবারের ডেরাস ট্যুরের সাথে এটা আমার উপরি পাওনাই বলা যেতে পারে। তবে মন্দিরের ভেতরে তো ক্যামেরা নিয়ে যাওয়া নিষিদ্ধ ছিল, সেই কারণেই ক্যামেরা আমার গাড়ির মধ্যেই ছিল। বেরিয়ে এসে একটা উঁচু জায়গা থেকে এই ছবিটা তুললাম। কত পুরনো মন্দির। লিঙ্গরাজ টেম্পল দেখার পর আমরা এগোলাম ডেরাসের দিকে, Deras Dam. আমরা ভুবনেশ্বর পৌঁছাই সকাল আটটা নাগাদ, কিন্তু শিডিউল ছিল পাঁচটা পনেরো, অনেকটাই লেট। কথা বলতে বলতে চলে এসেছি আমরা ডেরাস নেচার ক্যাম্প চান্দ্রাকা। এই ক্যাম্পে আমরা ছিলাম। এটা হচ্ছে আমার থাকার কটেজ। এই কটেজটাতে আমি ছিলাম। কি সুন্দর দেখুন। এর রেটটা একটু হাই ছিল, অনেক শেষে বুকিং করেছি তো, যার জন্য কটেজ পেতে হয়েছিল আমাকে। এই যে সামনে লগহাট আর বাম্বুহাট পাশাপাশি, এখানেও আমার বান্ধবীরা ছিল রাতে। বাড়িটা খুব সুন্দর সাজানো। আমার কটেজটিতে ঢোকার সময় দেওয়ালে এই সুন্দর কারুকার্যটি করা ছিল। প্রত্যেকটা কটেজই খুব সুন্দর ছিল এবং এদের ব্যবস্থাপনাও খুবই সুন্দর ছিল। আমার খুব ভালো লেগেছে। আমি গত বছর ঠিক এরকম সময়ই উড়িষ্যার খণ্ডধার জলপ্রপাত দেখতে এসেছিলাম, তখনও উড়িষ্যা গভর্নমেন্টের কটেজে ছিলাম। খুব সুন্দর ছিল। এই হচ্ছে আমার কটেজের ভেতরটা। এত সুন্দর কটেজটা, এই বাঁদিকের দরজা দিয়ে আবার সামনেটা দেখা যায়।
এই যে দেখুন, দরজাটা খুলে কি সুন্দর বাগানটাকে পুরো দেখা যাচ্ছে। কিন্তু হলে কি হবে, এখানে প্রচুর হনুমান আর বাঁদরের উৎপাত। যথারীতি তাড়াতাড়ি আবার ঘরে ঢুকে পড়তে হলো। আমি ভিডিও করছিলাম আর তখনও দেখি চালের ওপর ধূপ ধাপ ধূপ ধাপ আওয়াজ। এরপর ওখান থেকে বেরিয়ে একটু ক্যামেরা নিয়ে সামনেটা এলাম। কি সুন্দর দেখুন। আর বর্ষাকালে গেছি তো, শুধু সবুজ আর সবুজ। আমরা সেদিন ডেরাস নেচার ক্যাম্পে গিয়ে কটেজে ঢুকে একটু ফ্রেশ হয়ে তারপর আমরা আবার গেলাম দুপুরে লাঞ্চ করতে। সেদিন লাঞ্চেও খুব ভালো আইটেম ছিল, মাছ ছিল, তার সাথে আনুষঙ্গিক কিছু খাবার ছিল। কিন্তু রাতে আমাদের চিকেনের ব্যবস্থা ছিল, কিন্তু যেহেতু সেদিন ছিল রথ, আর উড়িষ্যার রথ মানে তো ভীষণই বিখ্যাত, আমরা সেদিন রাতে আর চিকেন পাইনি, তার পরিবর্তে ছিল ডিম। এটা হলো ক্যাম্পের ভেতরে ওয়াচ টাওয়ার যাওয়ার রাস্তা। চলুন একটু যাই ওয়াচ টাওয়ারের ওপরে। কি সুন্দর লাগছে না ওয়াচ টাওয়ারের ওপর থেকে। পুরো ক্যাম্পটা ওয়াচ টাওয়ারের ওপর থেকে দেখা যাচ্ছে। আর সামনে ক্রোটন গাছগুলো কত রকমের রঙের তাদের পাতা। এরপর আমরা ওখান থেকে বেরোলাম ডেরাস ড্যামের দিকে। এই যে এটা হলো গেট, পায়ে হেঁটেই ক্যাম্প থেকে ড্যাম পর্যন্ত আসা যায়। আমরা পায়ে হেঁটেই এসেছি। লাল মাটির রাস্তা, কি সুন্দর লাগছিল। আর বর্ষাকাল তো, আকাশে বেশ মেঘ ছিল, টিপটিপ বৃষ্টিও হচ্ছিল। কি যে অপূর্ব লাগছিল। আর একটা মৃদু হাওয়া দিচ্ছে, অদ্ভুত লাগছিল। ছোট ট্যুর অথচ ভীষণ প্রাণবন্ত ট্যুর এই ডেরাস ট্যুরটা।
আমি আমার পরিচিত অনেককেই এই ডেরাস ট্যুরের কথা বলেছি। কথা বলতে বলতে চলে এসেছি ডেরাস ড্যামের কাছে। বাঁদিকে সুবৃত বিস্তৃত ডেরাস ড্যাম, দূরে বোটিংয়ের ব্যবস্থা আছে। আমরা এই অ্যাক্টিভিটিসটা করেছিলাম। কি সুন্দর, ওপর থেকে এত সুন্দর দেখতে লাগছে। আমরা অবশ্য বোটিংয়ের কাছ পর্যন্ত হেঁটে গেছিলাম। এই যে আমরা বোটিংয়ে উঠেছি এবং বোটিং করে আমরা পুরো জলাধারটা ঘুরেছি। যখন ঘুরছি তখন মনে হচ্ছে দূরে যেন সত্যি কাশ্মীরের বৈশারান ভ্যালি। এই ড্যামের ওপর দিয়ে যখন আমি যাচ্ছি, কিছু কিছু জায়গা আমার সত্যি কাশ্মীরের মতোই লেগেছে। উড়িষ্যার কিছু স্পট আছে যেগুলো কাশ্মীরের সাথে অনেক সাদৃশ্য খুঁজে পাওয়া যায়, যেমন উড়িষ্যার দারিংবাড়ির সাথেও কাশ্মীরের বেশ সাদৃশ্য আছে, সেটা আমি দারিংবাড়িতে গিয়েই বুঝতে পেরেছি। কিছু কিছু ভিউ পয়েন্ট আমার কাশ্মীরের সাথে এক লেগেছিল। ডেরাস ড্যাম ঘোরার পর মোটামুটি বিকেল হয়ে গেছিল এবং এইসব জায়গা সন্ধ্যের পর বেশিক্ষণ বাইরে না থাকাই ভালো। আমরা আবার আমাদের কটেজে ফিরে আসি। চলুন আজকের ভিডিও আমি এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হবে পরের পর্ব নিয়ে আসছি, ডেরাসের পরের পর্ব। ভালো লাগলে একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন।